তো আমরা আছি একদম ইছামতির মাঝখানে, যার ডান দিকে বাংলাদেশ এবং বাম দিকে আমার মাতৃভূমি ভারত। তো হ্যাঁ, এটাই টাকি। তো দেখতে দেখতে এবছরের মতো শীত কিন্তু শেষ, আর সামনেই শীত বলুন কিংবা দুর্গাপুজো, দুটোরই একদম লং ছুটি। আর সেই ছুটিতে সপ্তাহে একদিন কিংবা দুদিনের জন্য আপনারা যেতে পারেন টাকি। টাকি সমস্ত ডিটেলস আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। এবং
Hello guys, welcome to our channel. তো আমি ইরফান শেখ, তোমরা দেখছো ফ্রেন্ডস অফিসিয়াল। তো আজকে কোনো ফানি ভিডিও বা কমেডি ভিডিও হবে না, আজকে আমি একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা বেড়াতে চলে এসেছি টাকিতে। তো এখানের মূল আকর্ষণ হলো ইছামতি নদী এবং তার পাশেই বাংলাদেশের বর্ডার। তো আজকে আমরা সারাদিন কি কি করবো তোমরা সবই ভ্লগের মধ্যে দেখতে পাবে এবং এর লোকেশান এবং সব কিছু আমি ডেসক্রিপশান বক্সে মেনশান করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এবং কলকাতা থেকে যদি কেউ আসতে চাও এখানে কিভাবে আসবে আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলবো। তো তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, আমরা ব্লগটা শুরু করছি। তো আমি যে পিকনিক স্পটটার কথা বলছি এটা হলো রাজ টাকি রাজবাড়ি পিকনিক স্পট বা পিকনিক গার্ডেন। তো এখানে তোমরা অনেক এফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে জায়গাটা। তো এটা হলো পিকনিক স্পট, এখানে সব রান্নাবান্না শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা অনেক বড় এলাকা জুড়ে আছে। এখানে সব কিছুরই ব্যবস্থা আছে, তোমরা চাইলে এখানে দু একদিনের জন্য আসতেই পারো, ছুটির দিন বা অন্য কোনো দিনে। জায়গাটা যেমন সুন্দর তেমনই অনেক ঘোরার জায়গা আছে। তো তো এটা হলো সেই টাকির ঐতিহ্যবাহী রাজবাড়ি। তো এটা অনেক পুরানো, তোমরা দেখলেই বুঝতে পারবে। এছাড়াও এখানে অনেক কিছু দেখার আছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বাঙালির ঘুরতে আসার মূল কারণ হলো খাওয়া দাওয়া। তো সেই হিসাবে আমরাও সকালে জলখাবার খেয়ে বেরোবো আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু আমরা এখানে বেড়াতে এসেছি। তো আর খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে, তো চলো দেখা হচ্ছে।
বাল ঠিক করাচ্ছে এখানে।
আমরা যে জায়গাগুলো মেনলি ঘুরবো তো সেগুলো একদম ইছামতি নদীর গা ঘেঁষে। তো অনেকগুলো গ্রাম আছে এখানে, তোমরা এখানে আসলে মেনলি তোমরা রাজবাড়িগুলো দেখতে পাবে। আগেকার নাইনটিসের যে রাজবাড়িগুলো ছিল সেগুলো তোমরা দেখতে পাবে।
এটা হচ্ছে জেনারেল শঙ্কর রায়চৌধুরী, প্রাক্তন সেনাপ্রধান, ওনার আদি বাড়ি হচ্ছে এইটা। উনি হচ্ছেন কার্গিল যুদ্ধের সময় মিলিটারি সেনাপ্রধান, সর্ব সর্বপ্রথম বাঙালির মিলিটারি সেনাপ্রধান হন, ওনার আদি বাড়ি হচ্ছে এটা। আর পাশে যে হোয়াইট কালার পাশে যে হলুদ বাড়িটা, ওটা হচ্ছে গয়নার বাক্স বইয়ের একটা বাংলা বই বেরিয়েছিল, ভূতের বই। রাত্রে যে ভূতের সিনটা হয়েছিল ওই বাড়িতে হয়েছিল। ওই আটটা আটের বনগাঁ লোকালের শুটিং হয়েছিল এই বাড়িতে। এটা ব্রিটিশ আমলের একটা নলকূপ। হ্যাঁ, ব্রিটিশ আমলের এটা একটা নলকূপ। এর সিস্টেম ছিল, এখন এখন যেন চাপকল ব্যবহার করা হচ্ছে, চাপকল সিস্টেম ছিল না, এর বড় চাকা লাগানো ছিল এবং হাতে ঘুরিয়ে ঘুরিয়ে বাই প্রেসারে জল তুলতে, এবং সেই জল সিঁড়ি দিয়ে গিয়ে আপনি দোতলায় গিয়ে জল নিতে, আপনি ডাইরেক্ট জল পাবেন না।
যার জন্য এর নাম হচ্ছে নলকূপ।
এখানে খুব সুন্দর একটা জিনিস পেয়ে গেছি, এখানে অভিনব পদ্ধতিতে মৌমাছি চাষ করা হয়েছে। তো তুমি একটু দেখাও। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কাঠের মধ্যে মৌমাছি চাষ করা হয়েছে, বেসিক্যালি মধু চাষ করা হয়েছে। এটা আমরা আগে বইয়ে পড়েছিলাম মধু চাষ, তবে এটা আজকে নিজের চোখের সামনে দেখে নিলাম। খুব সুন্দর জায়গা এটা, পরিবেশটাও খুব সুন্দর, চারিদিকে একদম গাছপালায় ঘেরা তোমরা দেখতে পাচ্ছ। তো জায়গাটা আমার বিশাল ভালো লেগেছে। তোমরা যদি টাকি কখনো আসো এই জায়গাটা অবশ্যই এসো, তো ভালো লাগবে। গাইস আমি এখানে এসে একটা জিনিস দেখতে পেলাম, তো এই জিনিসটা আমি অনেক বাংলাদেশি ভিডিওতে দেখেছি, এখন আমি এটা এখানেও দেখছি, যেহেতু একদম বাংলাদেশের কাছাকাছি। তোমরা যদি এই জিনিসটা কেউ জেনে থাকো তাহলে প্লিজ সবাই কমেন্টে জানাবে।
তো গাইস আমরা এখন ঢুকছি মিনি সুন্দরবন, যা টাকির একটা খুব সুন্দর জায়গা। তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা সুন্দরবনে ঢুকছি, ওখানকার পরিবেশ এবং ওখানকার সবকিছু আমরা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। একটা অভিনব পদ্ধতিতে এখানে গুড় বা খেজুরের রস পাড়া হয়, দেখতে পাচ্ছ তোমরা। ওপরে কাঠি দিয়ে একটা সুতো বাঁধা আছে আর নিচে ভাঁড়টা আছে। তো ভাঁড়টা তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো ভাঁড়। ওপর থেকে সুতোর সাহায্যে যে রসটা গড়িয়ে পড়ছে ভাঁড়ের মধ্যে, এটা একটা খুব সুন্দর পদ্ধতি। তো এরকম আরো পদ্ধতি আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই আমরা ঢুকছি মিনি সুন্দরবন, তোমরা ব্লগটা দেখতে থাকো। মিনি সুন্দরবন, তোমরা এখানে অনেক গাছ দেখতে পাবে, খুব সুন্দর সুন্দর গাছ তোমরা দেখতে পাবে। আর জায়গাটা দেখো কতটা সুন্দর।
হাই।
হাই করে দাও। এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম হলো গেউয়া গাছ। এরকম আরো গাছের নাম তোমরা জানতে পারবে। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম হলো গোলপাতা। এগুলো সব গোলপাতা গাছ।
অনেক খানিক তো আরে।
একটা খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ তোমরা,
এই দেখ, এইদিকে রাস্তা আছে, এদিকে রাস্তা আছে। আর কোন দিকে যাওয়া বল, ওইদিকে আগে যাওয়া হলো।
একটা খুব সুন্দর জায়গা তোমরা দেখতে পাচ্ছ, এটা মিনি সুন্দরবন। এই গাছটার নাম কালো বাইন। আস্তে আস্তে আমরা ইচ্ছে মতো। তো গাইস এই হলো আমাদের ইন্ডিয়া, এবং নদীর ওদিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ ওটা হলো বাংলাদেশ।
এটা মিনি সুন্দরবন যেহেতু, তো কিছু না কিছু তো পশু থাকবে। দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো হরিণ চলাচল করছে। হরিণগুলোকে দেখতে খুব ভালো লাগছে, একসঙ্গে চার পাঁচটা হরিণ। তোমরা ব্লগটা দেখতে থাকো। ও ঠিক আছে, এটা একটা টাওয়ার, তোমরা দেখতে পাচ্ছ এটা একটা টাওয়ার, খুব সুন্দর। তো টাওয়ারটার উপর থেকে দেখো মিনি সুন্দরবন কত সুন্দর দেখাচ্ছে গাছগুলো একসঙ্গে। চলো আমরা এখন মিনি ম্যানগ্রোভ থেকে বেরোচ্ছি, মিনি সুন্দর সুন্দরবন থেকে বেরোচ্ছি সবাই।
এটা হচ্ছে জোড়া শিব মন্দির, সাড়ে তিনশো বছর পুরানো। জমিদারেরা পুরো এই পুকুরটা কাটতে কাটতে শিব দুটো পেয়েছিল, ওখানে প্রতিষ্ঠান করা আছে। এবং এই পুকুরের জল বারো মাস এরকম থাকে, বর্ষাকালে একটু বাড়ে, তার জন্য এর এর পরিচিত হচ্ছে এটাই, জোড়া শিব মন্দির নামে পরিচিত এটা।
এটা হলো টাকি রাজবাড়ি। তো রাজবাড়িটা নিশ্চয়ই ভেতরে খুব সুন্দর হবে। তো আমি আপনাদের সঙ্গে সবকিছুই শেয়ার করছি যখন, এটাও করছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। তো এটার আসল নাম হলো পুবের রাজবাড়ি, এটা পুবের রাজবাড়ি। তো এখানে আবার দুর্গা মায়ের একটা মূর্তিও আছে, দেখতে থাকুন। তো খুব সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে জায়গাটা। এখন পর্যন্ত এটা আমাদের সবচেয়ে ভালো লেগেছে। এরপরে আরো আছে, এরপরে আরো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সব ডিটেলস আমি দেখাচ্ছি এখানে বসার জন্য। এরপর একটা পার্ক মতো আছে, আমি আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর একটা রাজবাড়ি, দেখুন খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর,
এখানে আর একটা বসে ছবি।
খুব সুন্দর লাগছে সব পুরো চারিদিকে খুব সুন্দর লাগছে। এখানে একটা মূর্তি আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে সাজানো মূর্তিটা। তো আমরা একটা রাজবাড়িতে বেড়াতে এসেছি। তো রাজবাড়িটার ভেতরে দেখলাম চারিদিকে খুব সুন্দর সুন্দর সিনারি, এবং এটা হলো রাজবাড়িটা। রাজবাড়িটার ভেতরে একটা মূর্তি আছে। তো আপনারা দেখুন মূর্তিটা কতটা সুন্দর, এবং চারিদিকে যে কারুকার্যগুলো করা আছে খুব সুন্দর, আপনারা দেখতে পারেন। তো ওপর থেকে নিচ পর্যন্ত আমি পুরোটাই দেখিয়েছি, তো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছে। তো দেখুন দুর্গা মায়ের মূর্তিটা নিয়ে আসো।
এই হলো মূর্তিটা, এবং ওপরে দেখাও কত সুন্দর সুন্দর কাজ করা আছে, খুব সুন্দর নিখুঁত হাতের কাজ।
তো আমরা যে রাজবাড়িটায় ঢুকেছিলাম, তো সেই রাজবাড়িটার পাশে আমরা যাচ্ছি। তো এখানে আমার মাইকে সমস্যা হওয়ার জন্য আমি ক্যাপচারটা নিতে পারিনি। তো সবই যেখানে ঘুরে দেখেছি, তো পাশটায় চলে এলাম। এখানে আমি একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি, যেটা তাল গাছ দিয়ে বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন, তো তোমরা যে আমার ফার্স্ট বায়োতে যে ভিডিওটা দেখলে সেটা আমার ইচ্ছেমতি নদীর ওপরেই তোলা। তো আমরা টাকি গিয়েছি এবং নৌকা চড়বো না সেটা কোনোদিন হতে পারে না। তো এই জন্য আমরা ইচ্ছেমতি নদীটা পুরোটা ভ্রমণ করার জন্য একটা নৌকা বুক করেছিলাম। নৌকাটার ফোন নম্বর আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে ওই নৌকাটাতেই উঠতে পারো। ওরা খুব সুন্দর ঘুরিয়েছিল আমাদেরকে। তো নৌকায় ওঠার পর আমরা অনেক কিছুই জানলাম, অনেক ইতিহাসই আছে ইচ্ছেমতি নদীকে নিয়ে। যেহেতু এটা একদমই বাংলাদেশ এবং ভারতের একদম মধ্যেই আছে, তো অর্ধেকটা বাংলাদেশদের এবং অর্ধেকটা আমাদের ইন্ডিয়ার। তো এই হিসাবে অনেক ইতিহাসই জানলাম আমরা এই ইচ্ছেমতি নদীর সম্পর্কে। তো এই নৌকাটা আমাদের সঙ্গে একটা ছেলের দেখা হয়ে গিয়েছিল। তো ওই, ওই ইচ্ছেমতি নদী এবং আশেপাশের ব্যাপারে সবই আমাদেরকে বলেছিল। তো আমার ভাগ্যটা এতটাই খারাপ যে সেই টাইমে আমার মাইক পুরো অফ, পুরো ও যে কথাগুলো বলেছিল সব রেকর্ড হয়নি, কিছু রেকর্ড হয়নি, মাইক পুরো অফ। তো কী আর বলবো, কিছু বলার নেই। তো আমাদেরকে যে ইনফরমেশানগুলো দিয়েছিল যে এর পাশে কী আছে বা ওইদিকে কী আছে, বাংলাদেশের বর্ডারের কাছে কী আছে বা এদিকে কী আছে, এদিকে একটা খুব ফেমাস একটা হোটেল হলো আমার সোনার বাংলা। তো যদি আপনারা কোনোদিন টাকিতে যান তো এই হোটেলটা অবশ্যই বুক করতে পারেন, খুব ভালো হোটেল, যা ওর মুখ থেকে শুনলাম এই পর্যন্তই। আর নদীটা সম্পর্কে আর কি বলবো, নদীটা খুবই চড়া এবং খুব ভালো, পাশাপাশি ঘুরতেও আমাদের খুব ভালো লেগেছে নদীটা। ভিডিও আমি সেকেন্ড পার্টও নিয়ে আসবো আমার চ্যানেলে। তো একটা ভিডিওর মধ্যে আমি এত কিছু দেখাতে পারছি না। এর মূল আকর্ষণ যে টাকি, সেই দুটো জিনিস আমি এর পরের ব্লগে দেখাবো। সেটা খুব সুন্দর সুন্দর জায়গা, একটার নাম মালদ্বীপ এবং আর একটার নাম ঘোষবাড়ি। এই দুটো জায়গায় যদি আপনারা না যান তাহলে টাকি ঘোরা একদম বেকার, কারণ এই দুটো জায়গায় হচ্ছে টাকির মেন জায়গা। তো খুবই সুন্দর বানানো মালদ্বীপটা তো খুবই সুন্দর, এবং ঘোষবাড়িতে আপনারা সব রকমের জিনিস পেয়ে যাবেন এবং খুব দারুণভাবে পার্ক দেখলাম আমি ঘোষবাড়িতে, বা ওখানে আপনারা অনেক কিছু জিনিসও পেয়ে যাবেন। ওটা আসলে পার্ক না, ওই জায়গাটা খুবই দারুণ। তো নেক্সট পার্টে তো অবশ্যই আপনারা দেখবেন। তো নেক্সট পার্ট দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা খুব ইউনিক জায়গা এবং খুব সুন্দরভাবে বানানো একটা খুব ভালো জায়গা, তো চাইলে আপনারা আসতে পারেন। আমি আবারও রিকোয়েস্ট করছি। এবং আমি ভ্লগে একদম শুরুতে বলেছিলাম যে কলকাতা থেকে যদি কেউ আসতে চান তো কিভাবে আসবেন, তো এটা বেসিক্যালি শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে আসা যায় জায়গাটায়। তো পুরোপুরি ডিটেলস আমার ডেসক্রিপশান বক্সে মেনশন করা থাকবে, প্লিজ চেক আউট করবেন। এবং আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এখানে আমার ব্লগটা শেষ করছি এবং টাকি ব্লগের নেক্সট পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।